Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে লাইক মি ব্র্যান্ডের লাইক মি ব্র্যান্ডের ব্রা কালেকশন নিয়ে, মেরি ব্রা কালেকশন দেখিয়ে দিব। এটা হচ্ছে নিউ ওমেন্স অল, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Hundred percent কটনের মধ্যে হবে, একদম প্লেন চিকেনের মধ্যে, কোনো মতে একটু চিকেন কাজ করা আছে। আমি একটু দেখিয়ে দিই, এই যে এরকম করে হচ্ছে কোনো মতে একটু চিকেন কাজ করা, এইভাবে একদম প্লেনের মধ্যে। এটা যদি মনে করেন যে লাইক মি প্লেন ব্রা আছে, লাইক মি প্লেন ব্রা তো আরও আছে, এই যে পাঁচশো আঠারো যেটা, এটাও লাইক মি প্লেন ব্রা, কিন্তু এটা চার হুকের, এটা হচ্ছে দুই হুকের। এইটা আপনারা নিয়ে নেবেন, এটা আপনারা নিয়ে নেবেন। এই যে এখানে লাইক মি খুব সুন্দর করে লেখা আছে, আর এখানে নিখুঁতভাবে কিন্তু কাজ করা আছে, যে কোনো প্রবলেম হবে না, একদম পাতলা কাপড়ের মধ্যে কোনো প্রবলেম হবে না, যেভাবে হোক আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। এই যে এখানে লাইক মি লেখা আছে, আর এখানে কিন্তু ইলাস্টিক কিন্তু চওড়া, ইলাস্টিক কিন্তু চওড়ার মধ্যে, ফিতাটা কিন্তু আবার এত চওড়া না, ফিতাটা কিন্তু এত চওড়া না, এটা হচ্ছে হালকা আর ফুল কাভারেজ। এটা কিন্তু ফুল কাভার করবে, এটা কিন্তু হাফ কাভার না, একদম ফুল কাভারেজ হবে। এখানে চওড়া আছে, আপনারা হচ্ছে হোলসেলও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু লাইক মি ব্রাটা নিতে পারবেন। আর এই লাইক মি ব্রাটা হচ্ছে যারা ইউজ করে তারা কিন্তু জানে যে কতটা কমফোর্টেবল। আর এইগুলোর ফ্যাব্রিক কিন্তু খুবই ভালো, মাশাআল্লাহ, ফ্যাব্রিক কিন্তু খুবই ভালো। আর এটা কিন্তু ফুল কাভারেজ, এটা কিন্তু ফুল কাভারেজ, আর ভিতরে কিন্তু কোনো কাপড় নেই, জাস্ট সাইডে শুধু একটু, যেটা অরিজিনাল এরকম সাইডে হচ্ছে একটু প্রোটেকশন দেওয়া আছে। এটা হচ্ছে মানে যেন সাইডটা যে দেখা যায় যে কাপড়টা দেওয়া আছে এটা যেন শেপ আরও ভালো থাকে, এই জন্য হচ্ছে এই কাপড়টা দেওয়া আছে। একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, মাঝখান সামনে হচ্ছে একটা ফুল দেওয়া আছে, এই যে এখানে হচ্ছে একটা ফুল দেওয়া আছে। আর এগুলো প্রাইস পড়বে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে, প্রাইস পড়বে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। থার্টি টু থেকে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে সাড়ে তিনশো। আর আপনারা যদি ফর্টি টু ফর্টি ফোর পান, এটা কিন্তু ফর্টি টু ফর্টি ফোর কিন্তু সবসময় আসে না, যদি পান তাহলে হচ্ছে একশো টাকা করে বেড়ে চারশো টাকা পড়বে ফর্টি টু ফর্টি ফোর। এই ক্ষেত্রে দেখা গেছে দাম বেড়ে যায়, শুধু ফর্টি টু আর ফর্টি ফোরের দাম বেড়ে যায়, তাছাড়া থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত কিন্তু সেম দামই থাকে, এখানে কিন্তু দাম কোনো দাম দাম বাড়ে না। তো আমি বড় সাইজটা দেখে দিচ্ছি, এগুলো হচ্ছে চল্লিশের মধ্যে আছে, এই যে এখানে চল্লিশের মধ্যে আছে, চল্লিশ হান্ড্রেড সেন্টিমিটার। আমি একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু সেন্টিমিটারের মাপ থাকে, যেহেতু অরজিনাল ইন্ডিয়ান, এই যে এখানে চল্লিশ হান্ড্রেড সেন্টিমিটার, এখানে সেন্টিমিটারের মাপ থাকে। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে মেজেন্ডা কালার, মেজেন্ডা কালারটা কিন্তু একদম নতুন এসেছে, মেজেন্ডা কালার। তারপরে হচ্ছে এটা পিস কালার, এটা কিন্তু হালকা পিস কালার। তারপরে হচ্ছে baby pink colour, skin colour, তারপর হচ্ছে ডিপ মেরুন, এই কালারগুলো কিন্তু নতুন আসছে, মেজেন্টা কালার। তারপর হচ্ছে ডিপ মেরুন কালার, এটা কিন্তু কালো মেরুন কালার, মানে কলিজা যে কালারটা এটা। আর এইখানে সেলাইটা দেখেন যে কতটা নিখুঁতভাবে করা আছে। তারপর হচ্ছে রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে, পিঙ্ক কালার আছে, এরকম কালার আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর এইগুলো হচ্ছে ছোটো সাইজের জন্য থার্টি ফোর থার্টি সিক্স, এখানে যেমন থার্টি এইট ফর্টি, আর সেম টু সেম কালারই হবে। এটা হচ্ছে থার্টি ফোর থেকে থার্টি সিক্স পর্যন্ত, thirty two thirty four thirty six. এখানে কালারগুলো কিন্তু same, peach colour, pink colour, skin colour, তারপরে হচ্ছে যে মেজেন্টা কালার, তারপরে হচ্ছে এই মেরুন কালার, এটা কিন্তু ডিপ মেরুন, রেড কালার, পিঙ্ক কালার, একদম বেবি পিঙ্ক কালার, মাত্র সাড়ে তিনশো টাকা করে প্রাইস থাকবে। ইন্ডিয়ান ব্র্যান্ডের মানে লাইক মি ব্র্যান্ডের মেরি কালেকশন, একদম রেগুলার ইউজ করতে পারবেন, কমফোর্টেবল ব্রা কালেকশন, কমফোর্টেবল নিতে পারবেন। যারা হোলসেল নেন তারাও নিতে পারবেন, যারা খুচরা নেন তারাও নিতে পারবেন। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।